কাফিররা চতুর্দিক থেকে বাড়ি ঘিরে ফেলল। গভীর রাত হয়ে গেল। কাফিররা যুবকেরা তরবারি নিয়ে বিশ্বনবীকে ঘিরে ফেলল। হযরত জিবরাইল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে ঢুকে বললেন, নবীজি, কাফিরেরা আপনাকে মারার জন্য চতুর্দিক থেকে ঘিরে ফেলে ধরেছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আদেশ করেছেন, আপনি এখন এই মুহূর্তে ঘর থেকে বের হয়ে আপনার জন্মভূমি মক্কা ছেড়ে আপনি মদিনায় হিজরত করবেন। আপনি এখনই ঘর থেকে বের হয়ে মদিনার দিকে চলে যাবেন। ও নবীজি শুনুন, ভয় করবেন না, কোনো ভয় করবেন না। দরজা খুলে এক মুষ্টি বালু নিয়ে শাহাতি লজু বলে সেখানে ফু দিয়ে আপনি আসমানের দিকে বালুগুলো নিক্ষেপ করবেন, আর এই বালুগুলো কাফিরদের সবার চোখে যিনি পৌঁছায় দেবেন তিনি কে? জোরে না বলুন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার হাবিব, চতুর্দিক থেকে সৈন্যগুলো সন্ত্রাসীগুলো আপনাকে ঘিরে ধরেছিল, আপনি তো বালু নিয়ে সামনের দিকে নিক্ষেপ করেছেন। কথা কি বুঝতেছেন? সামনের দিকে নিক্ষেপ করলেন, আপনার বাড়ির দরজার বাইরে যারা দাঁড়িয়ে আছে, ঘরের পেছনে যারা দাঁড়িয়ে আছে, সামনে নিক্ষেপ করলে তো বালু সামনের লোকদের কাছে যাবে, কিন্তু ঘরের পেছনে যে দাঁড়িয়ে আছে তার চোখের ভিতরে বালু কেমনে যাবে? কথা কি বুঝতেছেন? যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে, আপনি সেই দিন বালু নিক্ষেপ করেন নাই, বরঞ্চ আমি আল্লাহ রাব্বুল আলামিন বালু নিক্ষেপ করে দিয়েছিলাম। বিশ্বনবী ঘর থেকে বের হলেন, চুপ চুপ করে চুপে চুপে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের কাছে গিয়ে টোকা মারলেন। ছোট্ট করে ফিস ফিস করে ডাক দিলেন আবু বকর। টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর ঘরের দরজা খুলে দিয়ে বললেন, লাব্বাইক ওয়া সাদাইক, আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন, আবু বকর, রাত গভীর হয়ে গেছে, তুমি কি ঘুমাও নাই? একটা ডাক আমাকে শেষ করতে দিলেন, আল্লাহু আকবার কন। আবু বকর, তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহি, কোন একদিন আপনি বলেছিলেন আমাকে নিয়ে হিজরত করবেন। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলি, যেদিন বলেছিলেন আপনি আমার নিয়ে হিজরত করবেন, সেদিন থেকে আমি বিছানায় গিয়ে ঘুমাই না, আপনার জন্য অপেক্ষা করি আর দরজায় পেট লাগায়া লাগায়া ঘুমাই।
ইয়া রাসূলুল্লাহ, ওই দিন থেকে আমি ঘুমাই না, দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার জন্য অপেক্ষা করি। ও নবীজি, আপনি দরজায় এসে ডাকবেন, আমি ঘুমের মধ্যে পড়ে থাকবো, আপনার সমস্যা হয়ে যেতে পারে। আমার বিছানার ঘুমের চাইতে আমার নবীর ডাক আমার কাছে হাজার গুণ বেশি। মুহাম্মদ আলী সাবুনি সাফওয়াতুত তাফসিরের ভিতরে লেখেন, মক্কা থেকে মদিনা হলো উত্তর দিকে, কোন দিকে? সবাই কথা বলেন, কোন দিকে? উত্তর দিকে। কিন্তু বিশ্ব নবী আবু বকরকে সাথে নিয়ে দক্ষিণ দিকের পথে রওনা করলেন। চার কিলোমিটার যাওয়ার পরে গারে সাওর নামে একটা পর্বত, প্রায় হাফ কিলোমিটার হাফ কিলোমিটার ধারালি পাথরের দিয়ে তৈরি, হাফ কিলোমিটার উঁচু, ধারালো পাথর দিয়ে তৈরি, চারশো উনষাট মিটার পাথর দিয়ে তৈরি এমন একটা পর্বতের কাছে গিয়ে বিশ্বনবী, এমন একটা পর্বতের কাছে গিয়ে বিশ্বনবী হযরত আবু বকরকে নিয়ে একেবারে উপরে উঠলেন। পাহাড়ের একেবারে চূড়ার ভিতরে একটা গুহা ছিল। বিশ্বনবী কাফের হায়নাদের হাত থেকে বাঁচানোর জন্য একদিন নয়, দুই দিন নয়, তিন তিনটা দিন সেখানে আত্মগোপন করে। কাফিরেরা দেখলো মুহাম্মদ পালিয়েছে, কোথায় গেল মুহাম্মদ? মুহাম্মদকে গ্রেপ্তার করো, মুহাম্মদকে ধরে নিয়ে আসো। তামাম খোঁজা শেষ হয়ে গেল, মুহাম্মদকে পাওয়া গেল না। মাইকিং করে ঢোল ঢাক পিটিয়ে ঘোষণা করে দেওয়া হলো, যুবকদেরকে উদ্বুদ্ধ করা হলো যে মুহাম্মাদের কল্লাটা আমাদের কাছে নিয়ে এসে দিতে পারবে, ওই যুবকের জন্য একশো লাল উট পুরস্কার দেওয়া হবে। যুবকেরা পাগল হয়ে গেল, কোথায় মুহাম্মদ? হযরতে আবু জেহেল, উতবা, সাইবা এদের নেতৃত্বে প্রায় সত্তর জন মানুষ বিশ্বনবীর পদ বিশ্বনবীর পায়ের চিহ্নকে অনুসরণ করতে করতে এরা তিন দিনের পরে তিন দিনের সময় এরা বিশ্বনবী আবু বকরের পায়ের চিহ্ন খুঁজতে খুঁজতে গারে সাওরের কাছে চলে এসেছে। যেই পাহাড়ের কাছে বিশ্বনবী, পাহাড়ের উপরে গুহার ভিতরে বিশ্বনবী আত্মগোপন করেছেন, ওই পাহাড়ের কাছে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা ষাট জন মানুষ, মতান্তরে সত্তর জন মানুষ অস্ত্র শস্ত্র গোলা বারুদ নিয়ে মুহাম্মদের কল্লা নেওয়ার জন্য তারা এসে গেছে। কথা কি বুঝতেছেন? কথা কি বুঝতেছেন? বোঝা যায়, বোঝা যায়। আবু জেহেল লক্ষ্য করল, একজন দরবেশ সুফি টাইপের একজন মানুষ, পার গোড়ালি পর্যন্ত লম্বা জুবরা, মাথায় পাগড়ি, নাভি পর্যন্ত দাঁড়িয়ে এত সুফি সাধক একজন মুরব্বী। আবু জেহেল জিজ্ঞাসা করলেন, মুরব্বীর বেটা, ও মুরব্বী, মুরব্বীর বেটা, আপনি বলেন তো এই দিক দিয়ে কোনো মানুষকে যাওয়ার জন্য দেখেছেন নাকি? আপনারা কি এদিক কোনো মানুষ দেখেছেন? বাবা, তুমি কি এই দিক কোনো মানুষ দেখছো? এই সুফি সাধক মুরব্বী বলল, এই তো একটু কিছুক্ষণ আগে এই যে পাহাড়ের উপরের চূড়ার দিকে দুইজন মানুষকে আমি দেখেছি। একজন মানুষের চেহারা হলো চাঁদের চাইতে সুন্দর, আর আরেকজন মানুষের চেহারা পৃথিবীর সকল কিছুর চাইতে সুন্দর। জোরে বলেন সুবহানাল্লাহ। দুজন মানুষকে দেখেছিলাম পাহাড়ের উপরে, একজন চাঁদের চাইতে সুন্দর আর একজন পৃথিবীর সকল সৃষ্টির চাইতে সুন্দর। আল্লাহু আকবার। কাফিরদের বুঝতে বাকি রইল না, আবু জেহেল আবু লাহাবের বুঝতে বাকি হইল না। পৃথিবীতে চাঁদের চাইতে সুন্দর একজন মানুষ আছেন, তিনি হলেন আবু বকর। আর সকল সৃষ্টির চাইতে সুন্দর একজন মানুষ আছেন, তিনি আমার ভাতিজা মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘোষণা করে দেওয়া হলো, পাহাড়কে চতুর্দিক থেকে ঘিরে ফেল। যুবকরা তরবারি নিয়ে, বর্ষা নিয়ে চতুর্দিক থেকে ঘিরে ফেলল। কয়েকজন নেতা কষ্ট করে পাহাড়ের উপর চূড়ায় চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মিকাইল, ও মিকাইল, জমিনের দিকে তাকাও রে মিকাইল। আবু জেহেলের বংশধরেরা, মক্কার কাফিররা আমার রাসূলের জীবনটাকে কেড়ে নিতে চায়। আমার সিদ্ধান্ত সেটা নয়, আমার সিদ্ধান্ত আমি আমার হাবিবের দিয়ে জমিনে দিন প্রতিষ্ঠা করাবো। আমি চাই না আমার হাবিবের নবুয়তের দাওয়াতের মিশনটা এখানে শেষ হয়ে যাক। মিকাইল, দেরি করো না, দেরি করো না, আবু জেহেলেরা উঠতেছে, কাফেরেরা হেরা গুহারের মুখের কাছে আসতেছে, সুতরাং দেরি করো না। তোমার ষাট হাজার ফেরেশতা দিলাম মিকাইল, ষাট হাজার ফেরেশতারে মশা বানায় দাও, আর তুমি নিজে একটা পাহাড়ি জঙ্গলি মাকড়সা হয়ে যাও। পাহাড়ের গুহার মুখের ভিতরে দ্রুত দ্রুত করে একটা জাল বুনে দাও, মশাগুলোরে জালের ভিতরে আটকায় দাও, আর তুমি মিকাইল পাহাড়ি মাকড়সা হয়ে মশাগুলোকে খাওয়ার অ্যাক্টিং শুরু করে দাও। সুবহানাল্লাহর আওয়াজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিব্রাইল, ও জিব্রাইল, দেরি করো না, দেরি করো না, তামাম পৃথিবী এক হয়ে গেছে, আমার নবীকে তারা হত্যা করতে চায়।
যাও যাও, দেরি করো না, দ্রুত চলে যাও। আমার হাবিব যেই গুহার ভিতরে লুকিয়েছে, আত্মগোপন করেছে, জিব্রাইল চলে যাও, দ্রুত চলে যাও গুহার মুখে, দ্রুত চলে যাও গুহার মুখের ভিতরে বাসা বাঁধো, আর তিনজন ফেরেশতারে সুন্দর করে ডিম বানাও, আর তুমি নিজে কবুতর হয়ে আমার তাসবিহ গাও আর ডিমের ভিতরে তা দাও। সম্মানিত ভাইয়েরা আমার, হযরতে জিবরাইল আমিন এসে দ্রুত সেই গুহার মুখের ভিতরে বাসা বাঁধলেন, কবুতর হয়ে গেলেন, আর তিনটা ডিমের তা দেন। কথা কি বুঝতেছেন আমার ভাইরা? লক্ষ্য করেন, আপনার জীবনে যদি এরকম একটা ঘটনা ঘটে যায়, যেই শত্রুর মুখ থেকে রক্ষা করার জন্য নিজেকে পালিয়ে পালিয়ে নিয়ে চলে এলেন, এমন একটা জায়গায় গিয়ে লুকালেন, সেই জায়গায় গিয়ে শত্রু নাঙ্গারি তরবারি নিয়ে উপস্থিত হয়ে গেছে, আপনার মনে কি হবে? কথা বলেন, মনে কি হবে? সব শেষ। কি চলবেন? সব শেষ। খুব লক্ষ্য করুন, খুব লক্ষ্য করুন। মাত্র গুহার ভিতরে দুইজন ব্যক্তি, কোন অস্ত্রপাতি আছে? সবাই বলেন আছে? কোন অস্ত্রপাতি নাই, আর চতুর্দিক থেকে ঘিরে আছে। আবার আবু জেহেল, উতবা নেতারা উপরে গেছে। এই গুহার মুখে তারা এমন ভাবে দাঁড়িয়েছে, আবু বকর মাথা তুলেই দেখে যে এদের পায়ের নলা আর তরবারির আগা দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। ওদের পায়ের শব্দ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের ভিতরে আসে, এত কাছাকাছি। তামাম পৃথিবীতে বাংলাদেশ সহ আজ কাফের বেঈমানেরা, কাফের বেঈমানের দোসরা ক্ষমতার মসনদে গিয়ে তারা এমন ভাবে ইসলাম পন্থীদেরকে ধরে আছে, বোঝা যাচ্ছে ইসলামের বুঝি সব শেষ। অনেক ইসলামের জন্য নিবেদিত প্রাণ ইসলামী হুকুমত কায়েম করতে চায়, এরকম নিবেদিত প্রাণ তারা হয়তো মনে করবে আর কোনো পথ নাই। কথা কন না কেন? বিদেশি শক্তি, দেশীয় শক্তি, ইসলামী এগেনিস্ট নাস্তিক মোরতাদেরা ইসলামী আন্দোলন কেমন ভাবে ঠেকিয়ে দিয়েছে, যাদের কোনো অস্ত্র শস্ত্র কিছুই নাই, আছে কি? আর পক্ষান্তরে যারা জালিম, তারা অস্ত্র নিয়ে এমন ভাবে পাকাপোক্ত হয়ে আছে, তোরে লড়লেই কিন্তু তোরে শেষ করে দিব। কথা বুঝতেছেন?
আমার ভাইরা, আজ থেকে চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরস্ত্র হয়ে একটা গুহার ভিতরে ছিলেন, আর চতুর্দিক থেকে অস্ত্র নিয়ে সেনাবাহিনীরা দস্যুরা দাঁড়িয়েছিল। সেখান থেকে গুহার ভিতর থেকে বের করে মদিনায় গিয়ে ইসলামের মসনদে যিনি বসিয়েছেন তিনি কে? চিৎকার বলেন তিনি কে? আল্লাহর কোনো সমস্যা আছে? কোনো প্রবলেম হয়েছে? তার মানে পৃথিবীতে ইসলাম পন্থীদেরকে যতই কোণঠাসা করা হোক না কেন, ইসলাম পন্থীদেরকে যতই যা অবস্থা সৃজন তরুণ করা হোক না কেন, কঠিন কালেও মুসলমানদেরকে, ইমামদেরকে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য দমিয়ে রাখা যাবে না। বরঞ্চ আল্লাহ এমন একটা পথ বের করবেন, এক রাতের ভিতরেই বাংলার জমিনে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে নিঃসন্দেহে। আফগানিস্তানে লক্ষ্য করুন, শিক্ষা গ্রহণ করুন, আফগানিস্তানে মোল্লারা যেদিন ক্ষমতায় গিয়েছে তার পাঁচ দিন আগে বিশ্বের কোন গোয়েন্দা সংস্থাও বুঝতে পারে নাই এরা ক্ষমতায় আসতেছে। বুঝতে পারছে? শুধু এক রাতের ভিতরে সিরিয়াল নিয়ে বিমানে ঝুলে ঝুলে দেশ থেকে এরা বের হয়ে গেছে। দাঁড়াবার টয়লেট করার টাইম এরা পায় নাই। বিশ্বের সমস্ত মুসলমানদের বিজয় এভাবেই হবে, এভাবেই হবে। বাতিলেরা বুঝতে পারবে না কিভাবে বিশ্বের জমিনে বাংলাদেশ সহ তামাম বিশ্বের জমিনে ইসলাম কিভাবে বসে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হতাশ হবে না, নিরাশ হবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে হতাশ হবে না, ইহুদি খ্রিস্টান বাতিলদের রক্ত চক্ষু দেখে মুসলমানেরা তোমরা হতাশ হবে না, বরঞ্চ কি করবা, ভয় করবা না, চিন্তা ভাবনা কিছু করবা না। যদি তোমরা মুমিন হয়ে থাকো, সমসাময়িকের জন্য মায়ের পিঠ তোমরা খাইতে পারো। কথা কন না কেন? এই বান্দারা যদি মুমিন হতে পারো, কিছু সময়ের জন্য তোমাদের কিছু লোক ফাঁসির কাছে ঝুলতে পারে, কিছু সময়ের জন্য কিছু লোক জেলখানায় যেতে পারে, কিছু লোক গুম খুন হতে পারে, কিন্তু তোমরা যদি মুমিন হও, গোলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, নিঃসন্দেহে নিঃসন্দেহে ক্ষমতার মসনদে আমি তোমাদেরকে বসায় দেব।
লা তাহজান, কোন ভীতি তোমাদের থাকবে না। সুবহানাল্লাহ কোন। সম্মানিত ভাইয়েরা আমার, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন, লক্ষ্য করলেন গুহার মুখের ভিতরে কাফিরদের পায়ের লালা দেখা যায়, খোলা তরবারি নিয়ে বসে আছে। আবু বকর বিশ্ব নবীকে এই দিক নির্দেশনা দেখবেন যে এই দেখেন উপরের কি অবস্থা। এর মধ্যেই হযরতে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা এই গুহার মুখের কাছে গিয়ে দেখে এই গুহার ভিতরে কেউ আছে নাকি, লোক দুটা কই গেল? ঘটনা মনে আছে? কোথায় গেল সেই চাঁদের চাইতে সুন্দর মানুষ দুটা? গুহার মুখের দিকে নজর দিয়ে তাকায়, গুহার মুখের ভিতরে কবুতর ডিমটা দেয়, সুবহানাল্লাহ কন। আর ভিতরে মাকড়সার জালের ভিতরে মাকড়সা মশা ধরে খায় খায়। আবু জেহেল বুঝতে পারল এখানে কোনো মানুষই ঢুকতে পারে না, সুবহানাল্লাহ কন। আরো জোরে কন সুবহানাল্লাহ। মশায় জাল দিয়েছে, মাকড়সা মশা শিকার করছে, কবুতর ডিম দিয়েছে, কবুতরের ডিম দাদা এখানে মানুষ ঢুকতে পারে না। বরং ওই লম্বা জুব্বাওয়ালা দাড়িওয়ালা বেটা কই গেল? ওই আমাদের ধোকা দিয়েছে, প্রতারণা দিয়েছে। এ নেসে কে আসিস, ধর ওই জুব্বালারে, ওই টুপিওয়ালারে ধর, ও আমাদেরকে ভুল বুঝায় প্রতারণা করে এখানে দেখাই দিয়েছে। নিঃসন্দেহে ওই মুহাম্মাদের গুপ্তচর আমাদেরকে ভুল জায়গায় দেখাই দিয়া মুহাম্মাদকে চলে যাওয়ার সুযোগ করে দিয়েছে। ধরে কন সুবহানাল্লাহ। ওই মুহাম্মাদের গুপ্তচর, ওরে ধরলে বোঝা যাবে মুহাম্মদ কোন দিক দিয়ে গিয়েছে। কথা বুঝতেছেন? এই যে জুব্বাওয়ালা, টুপিওয়ালা, লম্বা দাড়িওয়ালা সুফি লোকটার আছে না, এ হলো শয়তান। এ কি শয়তান? শয়তান বুঝতে বুঝতে পারতেছে যদি আবু জেহেল আমারে ধরে ছাড়বে না, যার কারণে কাপড় নষ্ট করতে করতে বেটা, কথা বুঝতেছেন? এরা দেখে যে আর লোক নাই, কই গেল কই গেল, ওরে খোঁজ। খোঁজার কথা ছিল মুহাম্মাদের, এখন খুঁজতেছে শয়তানের। আল্লাহ আকবার পান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই সমাজের নেতারা শুনে রাখো, ইসলাম বিদ্বেষী জালিমেরা তোমরা শুনে রাখো, এই আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা, ফেরাউন নমরুদের চোদ্দ গোষ্ঠী তোমরা শুনে রাখো, আমার মুসলমানদেরকে মারার জন্য, দিন কায়েমের জন্য যে লোকগুলো রক্ত দিয়ে দেয় তাদেরকে মারার জন্য তোমরা ষড়যন্ত্র করবা। হ্যাঁ হ্যাঁ, তোমরা ষড়যন্ত্র করো, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন তোমরা যে ষড়যন্ত্র করো তার চাইতে উত্তম কৌশল অবলম্বনকারী। আল্লাহু আকবার।
কি ষড়যন্ত্র করো তোমরা? কসু, তোমাদের ষড়যন্ত্র শুধু মাকড়সার জাল দেখলেই শেষ। কথা বুঝেন নাই? তোমাদের ষড়যন্ত্র মাকড়সার জালের চাইতেও দুর্বল। আমি মাকড়সার জাল দিয়ে তোমাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছি। তারা চলে গেল। এই চলে যাওয়ার নিচে যে লোকগুলো ছিল এরা খোঁজা শুরু করে দিল, লোকটা কই গেল? আবু জেহেল, আবু লাহাব, উতবা, যারা চার পাঁচ জন যারা উপরে উঠেছিল, ওরা বিশ্রাম নেওয়ার জন্য সেখানে বসে পড়ল। ভাবলো, তারা ভাবলো যে একটু বিশ্রাম নিয়ে তারা নিচে নেমে যাবে। এই সময়ের ভিতরে হযরত আবু বকর তাকায় দেখে এতক্ষণ লোকগুলো দাঁড়িয়েছিল, এখন বসে গেছে। তার মানে মনে হয় আমরা এখানে আছি, এরা বুঝতে পারছে। কথা বুঝতেছেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ধরা খেয়ে গেলাম। কি বলছে? ওগো আল্লাহ রাসূল, আমরা তো ধরা খেয়ে গেলাম, কাফিররা চতুর্দিক থেকে আমাদেরকে ঘিরে ধরেছে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা নেতাগুলো দেখেন গুহার মুখে বসে গেছে, খোলা তরবারি নিয়ে বসে গেছে, হয়তো একটু পরে বিশ্রাম নিয়ে আমাদের দুনিয়া থেকে কল্লা কেটে বিদায় করে দেবে। বিশ্বনবীজি বললেন, আবু বকর, ও আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ও আবু বকর, ভয় করো না, ভয় করো না, ভয় পেও না। আবু বকর গুহার ভিতরে আমরা দুজন নই। আবু বকর, আবু বকর গুহার ভিতরে আমরা দুজন নই, বরং আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন প্রতাপশালী মহারাজা মহাধিরাজ মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সঙ্গে আছেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আবু বকর ভয় করো না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, এখানে ইন্নাল্লাহা মা'ানা, এই মা'ানা শব্দটা হলো জমার সিগা, বহু বচন। কি বচন? বহু বচন। আরবি গ্রামেটিক্যালি এক বচন, দ্বিবচন, বহু বচন। মানে যেটা দিয়ে এক বোঝানো হয় সেটা এক বচন, যেটা দিয়ে দুইজন বোঝানো হয় এটাকে বলে তাসনিয়া, এটা হচ্ছে দ্বিবচন। আর যেটাকে দিয়ে এক দুইয়ের অধিক বোঝানো হয়, তিনটা চারটা পাঁচটা অসংখ্য, এটা হচ্ছে জমা, এটাকে বলে বহু বচন। বুঝতেছেন কি? আল্লাহ রাসূল এখানে যেহেতু আবু বকর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আছে, দুইজন আছে না, সেক্ষেত্রে বলতে পারতেন যে মাআনাইন, মাআইন, কথা বুঝছেন? মাআইন, আমরা আমাদের দুজনের সাথে আল্লাহ আছেন, কিন্তু আল্লাহ দ্বিবচন তাসনিয়ার সিগা ব্যবহার করে নাই। আল্লাহ এখানে জমার সিগা, আল্লাহ রাসূল এখানে জমার সিগা ব্যবহার করছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাসূল এখানে তাসনিয়ার সিগা, আমরা দুইজন আছি এই কথা বলে নাই, তোর আর আমার সাথে আছে এই কথা বলে নাই, বলছে আমাদের সাথে আছে, জমার সিগা ব্যবহার করেছে।
মুসা আলাইহিস সালাম ফেরাউনের জাদুকরেরা যখন চতুর্দিক থেকে ঘিরে ফেলে ধরেছে, ফেরাউনের সমস্ত রাষ্ট্রীয় জাদুকরেরা যখন শত শত সাপ বিচ্ছু ছেড়ে দিয়েছে, তখন মুসার পেছনে বানি ইসরায়েলের কিছু লোক ছিল, কিছু লোক ছিল। এরা এরা এই অবস্থা দেখে মুসা আলাইহিস সালামকে বলতেছে, মুসা আমরা তো শেষ রে। কি বলতেছে? ওদের শত শত জাদুঘর, এত সাপ, তোমার একটা লাঠি হবে না রে। কথা বুঝতেছেন? মুসা আলাইহিস সালাম কি বলছে এটাও আল্লাহ তাআলা বলছে। মুসা আলাইহিস সালাম বললেন, ইন্নাল্লাহা মাই। সুবহানাল্লাহ কর। মুসা আলাইহিস সালাম বললেন, ইন্নাল্লাহা মাই, শেষ না, আল্লাহ আমার সাথে আছে। সুবহানাল্লাহ কর। বলছে শেষ নয়, শেষ নয়, ইন্নাল্লাহা মাই, আল্লাহ আমার সাথে আছেন। মুসা আলাইহিস সালাম সেদিন এক বচন ব্যবহার করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহার ভিতরে সেদিন তাসনিয়া দ্বিবচন ব্যবহার না করে বহু বচন ব্যবহার করেছিলেন, অথচ তারা ছিল সেখানে দুজন। কেন এটা হয়েছে? মুফাসসির কেরামের ব্যাখ্যা লিখতে গিয়ে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন গুহার ভিতরে যে দুই বচন ব্যবহারের জায়গায় জমার কথা ব্যবহার, তার মানে হলো সেখানে সেদিন শুধু হযরত ওমর, হযরত আবু বকর আর বিশ্বনবী একাই ছিলেন না। সেদিন শুধু আবু বকর আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, বরঞ্চ কিয়ামত পর্যন্ত যেই মানুষেরা দ্বীনের দাওয়াত দিবে, উলুহিয়াতের দাওয়াত দিবে, তাওহীদের দাওয়াত দিবে, ইমানের দাওয়াত দিবে, ইমানের পথে থাকবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য চেষ্টা অব্যাহত রাখবে, এই মানুষগুলোর কাছে সাময়িকভাবে বাধা আসতে পারে, বিপদ হতে পারে, জীবন চলে যেতে পারে। আল্লাহ আল্লাহ রাসূল সেদিন জামা ব্যবহার করে বুঝাইছেন কিয়ামত পর্যন্ত এই সকল মানুষদের সাথে যিনি আছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আমার ভাইয়েরা, বিশ্বনবী একজন মানুষ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মানুষ, বুঝতে পারলেন শত্রুরা সেখানে বসে গেছে, রেহাই বুঝি আর হবে না। যার কারণে মানবিক দুর্বলতার কারণে বিশ্বনবী শঙ্কিত হয়ে গেলেন, ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। আবু বকর ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, বিশ্বনবী ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ে হেরা গুহায় অবস্থানকালে বিশ্বনবীকে আরশে আজিম থেকে রহমতের হাত বাড়াই দিয়া বিশ্বনবীকে রহমতের কোলে তুলে নিয়ে জগৎ বিখ্যাত ঘটনা মুসা আর ফেরাউনের ঘটনা বিশ্বনবীকে শোনায় দেন আর রহমতের কোলে দোল দিয়ে দিয়ে ঘুম পাড়ায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي واجعل لي وزيرا من أهلي هارون أخي। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জগৎ বিখ্যাত ঘটনা এই আয়াত নাজিল করে দিয়ে বললেন, মুহাম্মদ, ও মুহাম্মদ, ভয়ের কিছু কোনো কারণ নাই, শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, বরঞ্চ তোমার সাথে দুই হাজার বছর আগে প্রতাপশালী একজন বাদশা ফেরাউন ছিল, আমার নাফরমান করেছিল, মুসা আলাইহিস সালামকে গ্রেফতার করার জন্য ধাওয়া করেছিল। দুই পাশে ওদের সৈন্য সামন্ত, এক পাশে হলো সমুদ্র। ও মুহাম্মদ শোনো, শত শত হাজার হাজার ফেরাউনের বাহিনী থেকে যিনি মুসাকে রক্ষা করেছিলেন তিনি কে? ও মুহাম্মদ শোনো, কোনো ভয় নাই, আমি সেই মুসার রব, আমি সেই মুসার রব। এখনো আছে না নাই? আমি সেই মুসার রব মুহাম্মদ, কোনো ভয়ের কারণ নাই। সামান্য সময় একটু অপেক্ষা করো, আবু জেহেলের সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়া হেরা গুহা থেকে বের করে মদিনার মসনদে তোমার আমি বসায় দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।